বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটি উদ্যোগে আজকের এই নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ব্রহ্মপুত্র নদের তীরে হরিপুরা বাজারে যে দূষণমুক্ত নদী রক্ষার দাবিতে যে গণগোসল কর্মসূচি পালন হচ্ছে, এই কর্মসূচির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং আজকে যার পৃষ্ঠপোষকতায় এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি পরিবেশ বান্ধব এবং আমাদের সম্মানীয় ইউনিয়নের গর্বিত একজন মানুষ নজরুল ইসলাম স্যার এবং পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির বিভিন্ন স্তরের কর্মকর্তা বৃন্দ, অত্র সংগঠনের চেয়ারম্যান ছোট ভাই হোসেন সহ এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি সকলের নাম যদি বলতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার, সময় ক্ষেপণ করা ঠিক হবে না। তবে আজকে এই যে আমরা যেখানে অনুষ্ঠানটা করছি, এখানে সন্মানদী ইউনিয়ন তথা আশপাশের ইউনিয়নের মানুষের, বিশেষ করে কৃষকদের গণদাবির মুখে এখানে একটি রাবার ড্যাম, দেশের নবম রাবার ড্যাম কিন্তু এখানে স্থাপিত হয়। এই রাবার ড্যামটার কারণে এই সোনারগাঁও উপজেলার তিনটি ইউনিয়নের কৃষকরা যাতে পানি আটকিয়ে শুষ্ক মৌসুমে তাদের আবাদি জমিতে, বোরো ধানের জমিতে যাতে পানি সেচের কাজে ব্যবহার করতে পারে, এই জন্য কিন্তু এই রাবার ড্যামটা করার লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। আজকে এই তিনটি ইউনিয়নের মানুষের, বিশেষ করে কৃষকদের চোখের জল যখন আমরা দেখি, তখন আমরা ঠিকই মর্মাহত হয়েছে। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে রাবার ড্যামটা স্থাপিত হয়েছিল, সেই লক্ষ্য উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। কৃষকের সেচের কাজে এই পানি ব্যবহার করা যাচ্ছে না, কারণ বিশেষ করে আড়াই হাজার উপজেলার বিভিন্ন ড্রাইং কারখানা থেকে এবং সোনারগাঁও উপজেলার বিভিন্ন ড্রাইং কারখানা থেকে তাদের দূষিত বজ্র মিশ্রিত পানি এই ব্রহ্মপুত্র নদে প্রবাহিত হওয়ার কারণে আজকে এই সোনারগাঁয়ের কৃষকরা তাদের সেচের কাজে কোনো পানি ব্যবহার করতে পারছে না, গৃহস্থলীর কাজে কোনো পানি ব্যবহার করা যাচ্ছে না, বিভিন্ন মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। আপনারা দেখবেন যে ব্রহ্মপুত্র নদের সেই শীতলক্ষ্যার মতো এই ব্রহ্মপুত্র নদের দূষিত পানির যে দুর্গন্ধ, আশেপাশে মানুষ বসবাস করে এখন দায় হয়ে দাঁড়িয়েছি। আজকে এই পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটি যে একটি মহৎ উদ্যোগ নিয়ে উদ্যোগ নিয়ে তারা ব্রহ্মপুত্র নদীকে রক্ষার জন্য, দূষণ এবং দখল মুক্ত করার জন্য এই সোনারগাঁয়ের মানুষের, বিশেষ করে কৃষকের পাশে দাঁড়িয়েছে। আমি উত্তর সংগঠনের সকল সংগঠনের চেয়ারম্যান সহ এই সংগঠনের সাথে যারা জড়িত আছেন সকলকে আমি সাধুবাদ জানাই। বিশেষ করে আমি সনমান্দি ইউনিয়নের একজন কৃষক পরিবার সন্তান হিসাবে আমি কৃষকদের পাশে আছি। আমি এই সোনারগাঁয়ের সাধারণ মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য যে সমস্ত ভালো ভূমিকা নেওয়া হবে, ওই ভালো ভূমিকার ভালো উদ্যোগের সাথে যারা জড়িত থাকবে, আমি ওই সমস্ত ভালো কাজের সঙ্গে অবশ্যই জড়িত থাকবো। আজকে আমি মাননীয় সরকারের পরিবেশ যে মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় এবং আমাদের জেলাব্যাপী পরিবেশের যেই কর্মকর্তাবৃন্দ সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা যদি সোনারগাঁয়ের কৃষকদের বাঁচাতে চান, সোনারগাঁয়ের মানুষকে যদি পানিবাহিত দূষণ থেকে বাঁচাতে চান, ব্রহ্মপুত্র নদকে যদি বাঁচাতে চান, তাহলে এই নদের দূষণ অবশ্যই আপনারা বন্ধ করার ব্যবস্থা নিন এবং দখল বন্ধ করার ব্যবস্থা নিন। তাহলে আমাদের এই উদ্যোগ অবশ্যই সফলতার মুখ দেখবে। অবশ্যই আমরা জানি যে একটা ছোট পরিসরে হলেও এই সংগঠনের মাধ্যমে যে মহৎ কাজটি করা হয়েছে, এই কাজের ভিতরে আমাদের সারা বাংলাদেশের সর্বত্র এই বিষয়টা ছড়িয়ে পড়বে। যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন, পরিবেশ নিয়ে যারা কাজ করেন, তারা অবশ্যই এর প্রতি ব্রহ্মপুত্র নদকে রক্ষার জন্য এগিয়ে আসবেন। এই বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর আজকের এই সংগঠনের সাথে সংগঠনের প্রতি ভালোবাসা এবং নদের প্রতি ভালোবাসা দিয়ে আমাদের মঞ্চে যে সমস্ত অতিথি অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, আমাদের গণমাধ্যম কর্মী যারা উপস্থিত হয়েছেন, সকল সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।